আসুন আরেকজনের নাম নেই, ইমামে বোখারী। সুবহানাল্লাহ। আর দশটা কোনো অলিগলির আলেমের কথা বলছি না, কোন সাধারণ কোন ইমামের কথা বলছি না, ইমামে বোখারী যাকে এখন স্মরণ করে সবাই, বোখারী খতমের জন্য মারা মারা ফিরে সবাই, যিনি একটা হাদিস নেওয়ার জন্য, সংগ্রহ করার জন্য যে কষ্ট করেছেন, আমার নবীর একটা হাদিস, সহি হাদিস যাতে বান্দার কাছে ঠিক মতো পৌঁছায়। একটা হাদিসে তো এরকম এসেছে যে তেনার হাদিস সংগ্রহ করণের ধরন এরকম ছিল, তিনি জানতে পেরেছেন একজন সাহাবী আছেন যেনার কাছে আমার নবীর কয়েকটা হাদিস আছে। আবার এসেছে যে একটা হাদিস আছে, একটা হাদিস তিনি দুই বছর লাগিয়ে ওই সাহাবার খোঁজে গিয়েছেন। সুবহানাল্লাহ। তখন তো আর এরকম গাড়ি, প্লেন কিছুই ব্যবস্থা ছিল না, যানবাহনের ব্যবস্থা সুব্যবস্থা ছিল না। কষ্ট করে দুই বছর কিংবা দেড় বছর, মতান্তরে ছয় মাস কষ্ট করে তেনার কাছে গিয়েছেন। দেখেন ওই সাহাবা হয়তোবা কমজোর সাহাবা, নবী সৌবতটা কম পায় নাই, কিন্তু তেনারা তো উজ্জ্বল, তেনারা নক্ষত্র, ঠিক না? সমস্ত ইমাম আলেমদের থেকে অনেক উপরে, কারণ আমার নবী সাহাবাদের মূল্য অনেক উপরে। কিন্তু ওই সাহাবা দেখতেছেন তেনার একটা গৃহপালিত পশুকে ডাকছে খালি পাতিল দিয়ে, খালি পাতিলের মধ্যে হাত ফিরা, গৃহপালিত পশুকে বোঝাচ্ছে খাবার আছে আসো। দৌড়ায় চলে গিয়েছে, ধরতে পারছে না পশুটা, বেজুবান নিরীহ পশু যখন আসলো তাকে ধরলো, ধরে বেঁধে তারপর খাবার দিল। ইমাম বুখারীর এই কাজটা পছন্দ হয়। ইমাম বোখারী দেখতেছেন যে তিনি একটা সাধারণ বেজুবান পশুকে এভাবে একটু ধোকা দিয়েছেন, যদিও হেকমত কাটিয়েছেন, ইমাম বুখারীর পছন্দ হয় নাই। তেনার কাছে ছয় মাস লাগিয়ে যাওয়ার পরে হাদিস থাকা সত্ত্বেও হাদিস নেন নাই, ফিরে চলে আসছেন। সুবহানাল্লাহ। সেই ইমাম বুখারীর কথা বলছি, যিনি একটা হাদিস লেখার আগে নামাজ পড়তেন, নামাজ পড়ে মোরাকাবা মুশাহাদা করতেন, দয়াল নবী এসে বলতেন হ্যাঁ বুখারী এটা আমার হাদিস, তখন তিনি বুখারী শরীফে লিখতে শুরু করতেন। সুবহানাল্লাহ। সেই ইমাম বুখারীর কথা বলছি, কোরআনের পর যার কিতাব সবচেয়ে মশহুর দামি। সুবহানাল্লাহ বলেন। ইমামে বুখারী যখন বুখারা থেকে নেশাপুরে গেল খেদমত করার জন্য, তেনাকে ইস্তেকবাল দিল। কি আলিশান ইস্তেকবাল, কি ফুল ঝরাচ্ছে, কত সম্মান, কত ভালোবাসা, কদমে কোরবান হতে চায় সবাই। ইমাম বুখারী দেখতেছেন অবাক হয়ে, আল্লাহর বান্দারা কত ভালোবাসে আমাকে, আমার দয়াল নবীর উম্মতরা কত ভালোবাসে। ইস্তেকবাল দেওয়ার পরে মাদ্রাসা করে ফেলেন। কয়েক বছরের মাথায় মাদ্রাসা এমন চাঙ্গা হলো, এমন কিছু দূর দূরান্ত থেকে আসে তেনার কাছে বুখারী পড়তে পড়তে। দেখা গেল একটা সময় সেই হাল আসলো, একই ইমাম সাহেব, একই খতিব সাহেব, একই হুজুর, সবসময় ভালো লাগে না। ইমাম বুখারী দেখলেন ওই সময় আসলো ইমতিহানের সময়, এখন আর কেউ আর আগের মতো ভালোবাসে না, এখন দোষ ত্রুটি তালাশ করার মধ্যে ব্যস্ত হয়ে পড়েছে সবাই। নাউজুবিল্লাহ। দিলের মধ্যে এক চাপা কষ্ট, দেখছে যে এখন আর ইমাম বুখারীর ওই দাম নেই যখন প্রথম এসেছে যে দাম ছিল। দেখতে দেখতে আজমাইশ হলো, পরীক্ষা হলো, তেনাকে ফতুয়া লাগানো শুরু করলো, তেনার বিরোধিতা শুরু করলো, এক পর্যায়ে বাধ্য করলো তেনাকে নেশাপুর থেকে চলে যাওয়ার জন্য, ট্রান্সফার হওয়ার জন্য তিনি হিজরত করতে বাধ্য হলেন। চিন্তা করলেন আমি আমার শহর বোখারাতেই যাই, যেখানে আমার জন্মস্থান, সেখানে হয়তো আমাকে কেউ ফেলে দিবে না। তিনি ইমামে বোখারী বোখারাতে গেলেন। বোখারের যখন যখন গেলেন, ওই শহরে যাওয়ার পর সবাই আবার ইস্তেকবার, আবার আনন্দ, আবার খুশি, আবার মাদ্রাসা, আবার সবাই এলান, আবার সম্মান, ইজ্জত, কোনো কিছুর অভাব নেই। আর শহরে বাদশাহ তেনাকে বলতেছে আমার সন্তান আছে, আপনি তেনাকে এসে একটু পড়িয়ে যান। বলতেছে আমার নবীর দরস, তার যদি নিতে হয় গিয়ে পড়তে হবে। সুবহানাল্লাহ। এখন সব উল্টো হয়ে গেছে। এখন এলাকায় মাহফিল সাজান, হুজুরকে দাওয়াত করেন, হুজুর এসে আপনাকে পড়ায়, টাকা দিয়ে আনেন, পয়সা দিয়ে আনেন, নিজের মর্জি, ঘন্টা করতে হবে, দুই ঘন্টা করতে হবে, তিন ঘন্টা করতে হবে, টাইম মতো উপস্থিত হতে হবে। কার কথা শোনার জন্য? আল্লাহর কথা, নবীর কথা? নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনতে আপনাকে যেতে হবে। আপনি যদি টিউবওয়েলকে বলেন এদিকে আয়, তাহলে হবে না, আপনার তৃষ্ণা লেগেছে, আপনাকে টিউবওয়েলের কাছে যেতে হবে। আওয়াজ দেয় না, ঠিক না? আদব আদিনি কুল্লে আদব, আদব রক্ষা করতে হবে। ইমামে বোখারী বললেন আমি আপনার ছেলে আমার কাছে আসতে হবে, আমার নবীর দিন পড়াবো, আমি কেন গিয়ে পড়াবো, সে আসতে হবে। বলে ঠিক আছে আসবে, কিন্তু শর্ত হলো আপনার টাইম মতো যখন ক্লাস নিবেন, দরজ দিবেন, ওই সময় আমার ছেলে, আমার সন্তান যখন যাবে অন্য কেউ থাকতে পারবে না। বলে কেন থাকতে পারবে না? অন্য সন্তান তো আমার নবীর আদর্শ নিবে, আল্লাহর কোরআন পড়বে, এটা তার হক। যখন এটা মানতে নারাজ, বাদশা তো তার তেনার বিরুদ্ধে চলে গেলেন। কোন জামানাকে বলবেন, কি জামানাকে বলবেন? সমস্ত জামানা আপনার খেলাফ। কোরআন সুন্নাহর পথে মতে কে আছে? রাত গেই বাদ গেই এই যে কথা বলতেছি আজকে শুনতেছেন, ফজরের পরে এগুলো ভুলে যাবেন আবার যেই সেই। এত ওয়াজ করে এত খেতাবাত কি ফায়দা যদি অন্তরের মধ্যে তাসদুকু বিল কলব, অন্তর থেকে যদি না মানেন যে মৃত্যু আসবেই, মালাকুল মউত আমাকে কোনো সময় দিবে না। আমার পূর্বে যারা ছিল তারা কেউ থাকতে পারে নাই, আমার পরে যারা আসবে তারাও কেউ থাকতে পারবে না। ইমাম বোখারী যখন দেখতেছেন বাদশা তেনার খেলাফে চলে গেল, কি করবেন? ফতুয়া জারি হয়ে গেল, তেনাকে বাধ্য করা হলো তেনার নিজের শহর ত্যাগ করার জন্য, হিজরত করার জন্য। নবীর সুন্নত পালন করলেন, মক্কা থেকে যেমন মদিনায় হিজরত করেছেন, তিনিও বোখার থেকে সামারকান্দে চলে গেলেন। সামারকান্দে যখন গেলেন তখন ওই এলাকার মানুষ বলতেছে তেনাকে নেশাপুর বোখারা থেকে বের করে দেওয়া হয়েছে, এখন সামারকান্দে এসে কোন জানি বেজাল লাগায়, নাউজুবিল্লাহ। বয়স চলতেছে বাষট্টি। সামারকান্দে তেনাকে যখন তুচ্ছ তাচ্ছিল্য করছে, ইমাম বোখারী আল্লাহর দরবারে হাত তুললেন, আল্লাহ মালিক, তোমার নবীর জন্য কতটুকু করেছি তুমি তো জানো, তোমার কাছে তো আমার হৃদয়টা পাক সাফ, জামানা জানে না। আজকে দুনিয়া আমার উপরে তাং হয়ে গিয়েছে, বিরক্ত হয়ে গিয়েছে, আমি চাই না দুনিয়াকে আর বিরক্ত করতে, আল্লাহ তুমি কোন একটা ফয়সালা দাও। বলতে দেরি, দোয়াটা কবুল হয়ে গেল, সেই রাতে ইন্তেকাল করে গেলেন।
নাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর কাছে চলে গেলেন। ইমাম মুজাদ্দিদ আলফে সানি আলাইহি রাহমা শেখ সিরহিন্দ তিনি বলতেছেন যে ওই রাতে এক যুবক স্বপ্ন দেখছে যে আমার নবী, দয়াল নবী দাঁড়িয়ে আছে, কার জন্য জানি ইস্তেকবাল করার জন্য। সুবহানাল্লাহ, আমার নবী দাঁড়িয়ে আছে। তখন ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য অপেক্ষা করছেন ফুলের মালা নিয়ে সব সাহাবাদেরকে নিয়ে? তখন আমার নবী বলতেছে, আমার আশেক, আমার পাগল, আমার উম্মত, আল্লাহর খাস বান্দা, আল্লাহর ওলি ইমাম বোখারী আসতেছে। সুবহানাল্লাহ, তার জন্য অপেক্ষা করছি। হয়তো বা ইমাম বোখারী ওই দিন বলতেছিল, জামানা ছুট যায় রুঠ যায়, খলক তো ক্যা গম না ছুটে হাত সে দামন তুমহারা ইয়া রাসূলুল্লাহ। সব ছুটে যাক, দুনিয়া ভুলে যাক, আমাকে ছেড়ে দিয়ে না, আপনি ছেড়ে দিলে আর কার কাছে যাব? আল্লাহু আকবার। আমি হাকিকতে এটা বুঝাতে চাচ্ছি, বান্দার কোনো তাওয়াজ করবেন না, বান্দাকে কখনো তোয়াজ করবেন না। যদি বান্দাকে রাজামন্দি চান, বান্দা আপনার উপরে খুশি হবে, ওয়াজ শুনে খুশি হবে, কথা শুনে খুশি হবে, দান সদকা দেখে খুশি হবে, বান্দা বাবা দিবে, বাহ বাহ দিবে। এটার জন্য দুনিয়া করেন নাই, দুনিয়া ধোকাবাজ। যতক্ষণ আপনার পকেটের মধ্যে ফুলুস আছে, টাকা আছে, দুনিয়া আপনাকে সম্মান করবে। এ দুনিয়া যখন আপনার পয়সা শেষ, আপনার পরিবারও চাইবে যে আল্লাহ নিয়ে যাও, তোমার কাছে নিয়ে যাও। আপনার পরিবার আপনার ঘরে থাকতে দিবে না, আপনার লাশটা পড়ে থাকবে, বলবে মাইয়াত, নাকে টিপ দিয়ে বলবে ওই গর্তে দাও, গর্তটার নাম কবর, রেখে আসবে সেখানে। আপনাকে ভুলে যাবে দুনিয়া। যাদের জন্য মারা মারা ফিরছেন, এক টাকা ইনকাম করতে দশটা মিথ্যা বলছেন, দশটা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলছেন, ধোকা দিচ্ছেন বান্দাদেরকে। শুধু আপনি আপনার স্ত্রী সন্তান মা বাবাকে ধোকা দিচ্ছেন না, আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে ধোকা দিয়ে নিজেকে ধোকা দিচ্ছেন বান্দা।